এই উপদেষ্টাদের আসলে জনগণ পছন্দ করছে কিনা এটা নিয়ে একটা গণভোট করুক না।
অবশ্যই সেই উপদেশটা শুনতে পান রাস্তায় বের হলে যে ৫ বছর, আরো ৫ বছর আপনারা থাকেন।
ফেসবুক তো মানে এক একজন এক এক চিজ, হ্যাঁ, তু চিজ বাড়ি হায় মাস্ত মাস্ত, আমার সামনে এসে দাঁড়ালে তারা টের পাবে।
হুম, হুম। <chuckles> <chuckles> আপনার কাছে তো আর আসিফ মাহমুদের মতো পিস্তল নাই, টের পাবে কিভাবে?
পিস্তল দরকার হয় না, মানুষের মানুষ যে, যাকে মানুষ ভালোবাসে তার তো লাঠি দরকার হয় না।
গণমাধ্যম আসলে ভয়টা কিসের পাচ্ছে?
গণমাধ্যম চাকরিচ্যুতির ভয় পায়, গণমাধ্যম বিভিন্ন কারণে ভীত এখন।
হুম।
গণমাধ্যম আমার ধারণা যে নিজেরাই ভয় পেয়ে এটা সরিয়ে নিয়েছে। এর কারণও আছে, আপনি নিশ্চয়ই জানেন যে গণমাধ্যমে ঢুকে পড়ে বিভিন্ন সাংবাদিকদের চাকরিচ্যুতি করা, সম্পাদককে সরিয়ে দেওয়া, গণমাধ্যমের মধ্যে ঢুকে সেই গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা, এগুলি তো তারা করেছেন এবং তাদের দলবল করেছে। ফলে গণমাধ্যম সবসময় ভয় থাকে যে তারা প্রথম ব্রেক করতে চায় না। প্রথম ব্রেকিংটা কেন গণমাধ্যম আবার ফেরত এনেছে এটা ওনার ব্যাখ্যার কারণে না। সায়ের জুলকারনাইন ভিডিও সহ এটাকে যখন ফেসবুকে ছেড়ে দিয়েছে এবং এটা ভাইরাল হতে শুরু করেছে, তখন গণমাধ্যম চিন্তা করেছে এটা তো সবাই দেখতেই পাচ্ছে, তা আমাদের কি দোষ, আমরা এখন ছেড়ে দিই।
হুম।
তখন গণমাধ্যম এটাকে আবার ছেড়ে দিয়েছে।
তাহলে
কিন্তু এই যে গণমাধ্যমের যে একটা ঠুটো অবস্থা, গণমাধ্যম যে ল্যাংড়া হয়ে গিয়েছে, এই ল্যাংড়া হয়ে যাওয়াটা গণমাধ্যমের নিজের দোষ। গণমাধ্যম কেন নতি স্বীকার করছেন? গণমাধ্যমকে কেন মাথা নিচু করতে হবে অন্যায় দাবি কিংবা যে কোনো ধরনের ন্যায়সঙ্গত খবর প্রকাশের ক্ষেত্রে? বরং জনগণের অধিকার হচ্ছে জানা। কেননা যারা ওইখানে অনির্বাচিতভাবে বসে আছেন তারা বারবার জনগণকে অজুহাত হিসেবে ব্যবহার করছেন যে জনগণ নাকি তাদেরকে ওইখানে চেয়েছে। জনগণ তাদেরকে ওইখানে চেয়েছে, সেটা কি সংখ্যাগরিষ্ঠ জনগণ কিনা এটা তো এখন ভোটের মাধ্যমে প্রমাণ করা উচিত। ওনারা যে বারবার গণভোটের কথা বলে না, ওনারা একটা গণভোট করুক না, যদি এতই জোর থাকে মাজায় তাহলে ওনারা একটা গণভোট করুক।
গণমাধ্যমের উপর তো এখন আর সেরকম চাপ নাই। হুম।
এই উপদেষ্টারা, এই যারা এই যে চশমার বদলে বন্দুক নিয়ে যায় আর বন্দুকের বদলে চশমা চোখে দেয়, মানে চশমার বদলে বন্দুক চোখে দেয় আর চশমার বদলে বন্দুক নিয়ে বের হয়, এই উপদেষ্টাদের আসলে জনগণ পছন্দ করছে কিনা এটা নিয়ে একটা গণভোট করুক না।
<chuckles> অবশ্যই সেই উপদেশটা শুনতে পান রাস্তায় বের হলে যে ৫ বছর, আরো ৫ বছর আপনারা থাকেন, উনি আবার শুনতেও পান।
ফেসবুক তো না, ওইটা আবার আরেকজন শুনতে পায়। মানে এক একজন এক এক চিজ, হ্যাঁ, তু চিজ বাড়ি হায় মাস্ত মাস্ত।
হুম, হুম। <chuckles> যেটি মানে গণমাধ্যমের প্রসঙ্গে যে বারবার সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে গণমাধ্যমের উপর কোনো চাপ নাই, তাহলে মানে সাংবাদিকরাও বলছেন যে তাদের উপর এরকম চাপ নাই, গণমাধ্যম আসলে ভয়টা কিসের পাচ্ছে?
গণমাধ্যম চাকরিচ্যুতির ভয় পায়, গণমাধ্যম ভয় পায় যে তাদের ওখানে কেউ ঢুকে পড়ে পরের দিন ওই গণমাধ্যমের সম্পাদক হয়ে বসে পড়বে। এরকম কি হয় নাই?
মবের ভয়, মানে এটা এক রকমের
আপনি শুধু মবে, এক ধরনের মবের ভয়, দ্বিতীয় হচ্ছে যে পদ হারানোর ভয়। গণমাধ্যমের সম্পাদকরা নিজেদেরকে ভালনারেবল ভাবছেন। আপনি দেখেন তো কতগুলা গণমাধ্যমের সম্পাদক বদল হয়েছে।
হুম।
আমি কখনো দেখি নাই যে রাজনীতির বদল হলে সম্পাদক বদলাইতে শুরু করে। সম্পাদক নিয়ম অনুযায়ী সম্পাদনা করবে। সম্পাদক বদলায় যাদেরকে সম্পাদক হিসেবে দিয়ে দেওয়া হয়েছে তারাও কি খুব যোগ্য? আপনি খোঁজ নেন।
জি।
অযোগ্য সম্পাদক বদলেছেন, খুব ভালো কথা, কিন্তু যাদেরকে দিয়েছেন তারা কোন যোগ্যতায় গিয়েছেন এটা তো দেখতে হবে। পলিটিক্যাল কোটায় গিয়েছেন, মবের কোটায় গিয়েছেন, পছন্দের কোটায় গিয়েছেন, কোটাই তো চলছে, কোটা কিন্তু বদলায় নাই, কোথাও কোটা বন্ধ হয় নাই।
ডাক্তার আব্দুল তুষার, আপনি তো বেশ খোলামেলা কথা বলেন। হ্যাঁ,
কোনো একটা কোটা বন্ধ হয়েছে? আপনি বলেন যে অমুক কোটাটা বাতিল করা হয়েছে, কোনো কোটা বাতিল করা হয় নাই, শুধু মুক্তিযোদ্ধাদের কোটা নিয়ে তাদের আপত্তি আছে।
বরং নতুন কিছু কোটা আরো এসেছে কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু।
হ্যাঁ,
এই যে মবের ভয়ের কথা, মানে আপনি বেশ খোলামেলা কথা বলেন, আপনি নিজে কখনো মবের কথা, মানে মবের ভয় মাথায় এসেছে আপনার? সেদিন আমি আমারই অনুষ্ঠানে আবু আলম শহীদ খানকে জিজ্ঞাসা করছিলাম যে আপনি কি ব্যক্তিগতভাবে, মানে আপনিও আওয়ামী লীগের সরকারের সময় সচিব ছিলেন, কখনো মবের ভয় পান কিনা? তিনি বলছেন হ্যাঁ, তিনি নিজেই মবের ভয় পান। আপনার কাছেও প্রশ্নটা জিজ্ঞাসা করতে ইচ্ছা করলো, আপনি কি
আপনার মনে হয় আমি ভয় পাই? আপনার আমার কথা শুনে আপনার মনে হয় আমি ভয় পাই?
সেটাই বলছি, খোলামেলা কথা বলেন, কিন্তু কখনো কি মাথায় এটা মনে হয় যে মব আসলে আপনাকেও আক্রমণ করতে পারে? এটা কি মনে হয় কখনো?
হ্যাঁ, এটা আমার সামনে এসে দাঁড়ালে তারা টের পাবে।
<laughs> আপনার কাছে তো আর আসিফ মাহমুদের মতো পিস্তল নাই, টের পাবে কীভাবে?
পিস্তল দরকার হয় না। মানুষের মানুষ যে, যাকে মানুষ ভালোবাসে, তার তো লাঠি দরকার হয় না। মানুষের ভালোবাসা হারিয়েছে বলে লাঠি হাতে ঘুরছে।
হুম।